Hi, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
তুমি একটু ভালো হও, কত ভালো,
তো এখন আমি বাচ্চাগুলোকে খাইয়ে নিচ্ছি, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হলো, তাই ওদেরকে খাইয়ে নিচ্ছি।
কত ভালো, কত ভালো।
আর আমার ব্রেকফাস্ট আমি আগেই করে নিয়েছি, তো তার সঙ্গে ওদেরকে একটু একটু ভাগ দিয়েছি। তো আজকে এই দেখো চলে এসেছে আমার সোনা। কি দেখতে এসেছো বলো, হাই বলো।
আর এই দেখো না, আর এখানে দেখো ভূত বুড়ি এসে গেছে,
আর এইখানে দেখো ভূত বুড়ি ভয় দেখিয়ে দেখিয়ে এজেকে খাওয়াচ্ছে, নাহলে এজে খাচ্ছেই না কিছুতেই।
ভূত বুড়ি এসে গেছে। ভূত বুড়ি বলছে এই মাই চাই, মানুষের গন্ধ পায়, কে খাচ্ছে না? ওই দেখো খাচ্ছে না, খাচ্ছে না, দেখো ওই
তো চলো ওদেরকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট করে তারপর আবার আসছি তোমাদের সঙ্গে। ওদেরকে ঘুম পাড়িয়ে এলাম, স্নান হয়ে গেছে। ও বাবা এসে তেল টেল মাখিয়ে দিল দুটোকে, মা স্নান করিয়ে দিল, আমি শুধু রেডি করে দিলাম। মানে রেডি করলাম মানে একটু ঘুম পাড়ালাম, আর একজনকে একটু জামা কাপড় পরালাম, আর একজনকে ওর বাবাই পরিয়ে দিচ্ছে টিপ টিপ সব। তো ওরা ইতিমধ্যে ঘুমালো। আর আমার আজকে একটা পার্সেল এসেছে, সেটা নিয়ে নাড়াঘাটা করছি। তো এটা আমি এখন একটু তোমাদের সামনে খুলবো। এই দেখো একটা কুর্তি অর্ডার করেছিলাম, এটা পিছনটা ব্যাক সাইড, আর নিচটা এরকম। কুর্তিটার এত দাম নেওয়ার কিছুই কারণ নেই, যা দেখছি বিশাল দাম ছিল। তা আমি অফারে পেয়েছি, অফারটাও কিছু কম নয় নেহাত, প্রচুর প্রচুর দাম। তো ঠিক আছে চলো, ভালোই হয়েছে, খারাপ না, একটু পরে দেখবো। আর মা এখনো স্নানে যায়নি, কাজকর্ম প্রচুর করছে। আমি তো গা ঢিলা দিয়ে দিয়ে কাজ করি, সেরকম কিছু করি না, কারণ সকাল থেকে শরীরটা খুব উইক লাগছে, প্রচন্ড উইক, আর প্রেশারটাও কমে গেছে, একদম লো প্রেশার এখন, দিয়ে খুব দুর্বল লাগছে। তো আমি এইভাবেই চলছি। আমি এবার গিয়ে একটু ওদের ঘরে বসবো, ওরা ঘুমাচ্ছে, টুনাই খেয়ে নেবে, আর মা তো স্নানে যাবে। তো তারপরে টুনাই খেলে টুনাই ওদের ঘরে শোবে, তারপর আমি আমার কাজ করবো, স্নান করবো, এ করবো, যাই হোক। তো চলো একটু সঙ্গে থাকো। টুক করে এটা মাঝখানে দেখিয়ে গেলাম, ওকে বললাম তুমি একটু বসো, আমি একটু ভিডিও করে আসি। তো চলো সঙ্গে থাকো। দেখো স্নান করে এসেছি, হ্যাঁ পরে খাওয়াচ্ছি, আগে খাইয়ে নি। স্নান করে এসেছি, আজকে মনে হলো রোজ রোজ নাইটি পরি, আজকে একটু অন্য কিছু পরি। তো যেহেতু আমার খাওয়ানো দাওয়ানোর ব্যাপার থাকে, নাইটি পরলে সুবিধা হয়। তো এই কুর্তিটা আজকে পরেছি, কিন্তু পরেছি তো উপায় কি, দেখো কুর্তির এই বটনগুলোকে ধরে ওরা কি কাণ্ড করছে, এইগুলোকে দাঁতে করে ধরছে। এবার যদি কেটে যায়, পেটে চলে গেলে কি হবে বলতো, আমাকে এক্ষুনি আবার চেঞ্জ করে নিতে হবে। এই চলছে এখন, এদেরকে খাওয়াবো বলে এনেছি, আর এরা এইরকম কাণ্ড করছে। খাবার এনেছি, দেখো বিছানার মধ্যে খাবার রেখে দিয়েছে এদের।
তো কার্টুনটা চালাবো এখনই, দিয়ে তারপরে ওদেরকে খাওয়াবো একটু, আর দুষ্টুমি ওরা চালিয়ে যাবে না হলে। চলো খাইয়ে নিয়ে আগে, তারপরে আবার কথা বলতে আসছি। মা গেছে খেতে, মা নইলে খেতে পারবে না, অনেক বেলা হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে, টুনাইও বেরিয়ে গেছে, মা ওদিকে খাচ্ছে, আমি ওদিকে খাওয়াবো। একটু বেরিয়েছিলাম ওদের নিয়ে, তো একটুখানি গাড়ি করে ঘুরে চলে আসলাম, একটু ক্যাডবেরি কিনে দিলাম। এই যে এরা বসে আছে, এমনি ভিডিও করছে। একটু হাই বলো, বলো একটু হাই বলো। মাই কেমন আছো তুমি? হাই বলো যে। তো ভাবলাম বেরিয়ে একটু ফুচকা টুচকা খাবো, কিন্তু কিছুই হলো না খাওয়া টাওয়ার। বাড়ি চলে আসলাম, এবার চাটা একটু খাবো। আর সকালে যে কুর্তিটা দেখালাম তোমাদেরকে, ওই কুর্তিটা রিটার্ন করে দিয়েছি, রিটার্ন করে দিয়েছি, কিন্তু ওটা যখন খুললাম তখনই ভিডিওতে উঠেছে কিনা আমি জানি না, আমি দেখিনি আর, ওটাতে ট্যাগ ছিল না। তো এখন যেহেতু ট্যাগ নেই সেই জন্য রিটার্নটা ওরা নিচ্ছে না, হোল্ড করে দিল, নিতে পিক আপ করতে এসেও রেখে চলে গেল। তো আমাকে বললো যে ইয়ে নেই, এমআরপিটা নেই, এমআরপি ট্যাগটা নেই, তাই জন্য। এই মারপিট করবি না, আমি তো মারবো। তো ইয়ে সেই জন্য ওটা হোল্ড হয়ে গেছে। আমি আবার কাস্টমার কেয়ারে ফোন করলাম, এইসব করাতে অনেক সময় চলে গেল, সারাটা বিকাল আমার এরকম ভাবে কেটে গেল। তো বলেছে তো ঠিক করে দেবে রিটার্ন, তারপরে দেখি কি হয়, এখন কবে নিতে আসে। তেইশ তারিখ উনত্রিশ তারিখের মধ্যে সলভ করে দেবে বলেছে। তা একদম ভালো না, কোয়ালিটিটা ভালো না, যে দাম পরিমাণ সাতশো আঠাশ টাকা দাম নিয়েছে, একদমই ভালো লো কোয়ালিটি। তার আমার উনচল্লিশ টাকা মতো লসও হলো, কারণ কিছু করার নেই, লসই লস। তো চলো সঙ্গে থাকো। কি কে দিল না, কি দিল না ভাই? তুমি ভিক্ষুগুলোকে কি করেছো, কি করেছো? ওরম কি করতে হয়? ঘর দোরের অবস্থা দেখো। তো এখন মা মাসি এসছে, রুটি করছে, তরকারি করছে। আচ্ছা, আর মা ওদের রুটিটা করে নিল। আমি ভাবছি ওদেরকে সন্ধ্যাবেলা এখনো কিছু খাওয়াইনি, একটু মুড়ি খাইয়ে দিই, বেশি বাজে না, তো একটু মুড়ি খাইয়ে দিই এবার, তারপরে আসছে। টুনাইতে গেছে ব্যান্ডেলে। চলো। বাপ রে বাপ, কি বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে দেখো।
গড়গড় করে আওয়াজ হচ্ছে। এরা তো কি ভয় পাচ্ছিল প্রথমে, তারপরে এখন আর এইদিকে মন দিয়েছে, তাই জন্য আর অতটা অসুবিধা হচ্ছে না।
ফুচকা, ফুচকা খেতে তো খুব ভালো লাগে, আমাকে একটা দে না খাই।
অল টাইম এটা চালিয়ে রাখে, আমি যে একটু কথা বলবো তোমাদের সাথে সেটাও বলতে পারি না। ওই দেখো ছুটকিকে চালিয়ে রেখেছে।
না, তোমাকে আমি দেবো না, আমি খাবো।
তো চলো ইয়ে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমি খেয়ে নিলাম।
দিবি না? একটা দে।
আর ওর বাবা তো প্যান্ডেল গেছিল, আমরা আমি এ যে ওজেকে নিয়ে মা, পাশের বাড়ি একটা জেঠিমা সব হাঁটতে বেরিয়েছিলাম।
দিবি না? আমিও খাবো। এ নে নে নে, তোর ফুচকা
ও যেটা এত দুষ্টু করছে, আমরা ফিরে যাচ্ছিলাম তখনই ওর বাবা ঢুকলো সাড়ে নটার সময়।
একটা নে।
তো পনির আর মুড়ি নিয়ে আসছে, মুড়ি ছিল না ঘরে একটুও, পনিরটা হবে, অনেকদিন পনির খাওয়া হয়নি।
দেখো একটাও খেতে দিল না।
এমনিতে সোমবারে আমরা নিরামিষ খাই, তো সোমবারটা হয়েই গেছে।
এই ছুটকি, কি খাচ্ছিস?
আজকে এবার নেক্সট দেখি, সোমবারের অপেক্ষা করবো না, তার আগেই খাবো।
ফুচকা। ফুচকা? ফুচকা খেতে তো খুব ভালো লাগে, আমাকে একটা দে না খাই।
তো মাকে বললাম খেয়ে নাও, তারপরে ওদেরকে খাওয়াবো।
দিবি না?
রুটি খাওয়াচ্ছি কাল থেকে, রুটি ভিজিয়ে রেখে দিয়েছি, এরপর খাইয়ে দেবো।
একটা দে। দিবি না? আমিও খাবো।
সাড়ে এগারোটা নাগাদ খাওয়াবো, একটু দেরি করেই খাওয়াচ্ছি, নাহলে সকাল সকাল ঘুম ভেঙে যায়, রাত্রে খিদেও পেয়ে যায়।
এ নে নে নে, তোর ফুচকা একটা নে।
হাসো হাসো একটু হাসো, এটা হাসা হচ্ছে।
দেখো একটাও খেতে দিল না।
তো কালকের ভিডিওটা আমার এন্ড করা হয়নি, তাই জন্য আমি এন্ড করতেই আসলাম এখন। সকালবেলা আমাদের সমস্ত কিছু কাজ ফাজ মিটে গেছে, আর এই যে শরীরটা ভালো নেই, এই যে একটু গাটা গরম গরম লাগছিল, যার জন্য কালকে আর আমি আর আসতে পারিনি। আর আজকে এখন থার্মোমিটারে মাপলাম যে জ্বর নেই, কিন্তু গাটা কিরকম একটা ছ্যাঁক ছ্যাঁক করছে, আর ও সারা রাত ঘুমায়নি, ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে। তো আমারও রাত্রে ভালো ঘুম হয়নি আজকে। এখনো ওষুধ ওকে দিইনি যেহেতু জ্বরটা ওঠেনি, কিন্তু দুপুরবেলা খাইয়ে টাইয়ে ওকে ওষুধ দেবো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, মানে এই ব্লগটা এই অবধি। আবার নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। ও যেটা কাঁদছে, টাটা, বাই বাই।
এ মা, বেগুনটা কি?